চলে এসেছি বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরাসকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছে মিতা চ্যাটার্জি। ও খুব সুন্দর সুন্দর টপিক দিচ্ছে। তো আজকের টপিকটা হচ্ছে হঠাৎ করে উপহার পেলে বা হঠাৎ করে গিফট পেলে তোমার কেমন লাগবে। আর আরেকটা হচ্ছে যে স্মৃতি, সেটার কোনো শেষ হয় না। আমার এক্স্যাক্টলি টপিকটা মনে করতে পারছি না, যেটার কোনো মানে জন্ম মৃত্যু নেই, এরকম কিছু একটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না। যতদূর মনে পড়ছে স্মৃতি মানে মেমোরিজ, যার কোনো জন্ম মৃত্যু নেই। ওরে বাবা, মারাত্মক সেই স্মৃতি, মারাত্মক। নর্মালি স্মৃতি যেগুলোকে আমরা বলে থাকি, যে স্মৃতিগুলো আমাদের দুঃখ দিয়ে যায় বা কিছু স্মৃতি আমাদের সুখ দিয়ে যায়, এগুলো সমস্ত কিন্তু ওই আপার সারফেসের, মানে আমার ভালো লাগবে, আমার ডিজায়ারেবল যে জিনিসটা সেটা মনে থাকলো, বা পুরনো দুঃখের স্মৃতি ভুলে যাও, এগুলো খুব কিন্তু কমন, মানে এগুলো একদম আপার সারফেসের কথা। তো স্মৃতির জন্ম মৃত্যু নেই আসলে, যেটা আমি জানি না মিতা কি বলতে চেয়েছে, কিন্তু আমার যেটা কানেক্ট করলাম, এটা মারাত্মক ফান্ডামেন্টাল একটা কথা, যেটাকে বলে মাসেল মেমোরিজ। মানে মাসেল মেমোরিজ মানে গুগলে সার্চ করলে হয়তো মাসেল ম্যান দেখাবে, কিন্তু আসলে ওই কজ অ্যান্ড এফেক্টে একটু করে নি একটু ভিডিওটা। তো
মাকে চাই।
হ্যাঁ, আমার মেয়ে অফিস থেকে এসছে, এখন বলছে মাকে চাই। সারাদিন তো আর সময় পাইনি আমিও আজকে আর ভিডিও দিতে, একটু ভিডিওটা করে করে নিতে হবে। তুমি ফ্রেশ হয়ে নাও।
মাকে চাই।
শুনতে পাচ্ছ তোমরা?
5 মিনিট দিলাম, 5।
শুনতে পাচ্ছ তোমরা আমার?
5 মিনিট।
তোমরা শুনতে পাচ্ছ আমার মেয়ে কি বলছে? বলছে 5 মিনিট দিলাম। তো যেটা বলছিলাম যে সত্যি যে স্মৃতির দুঃখ নেই, যে স্মৃতির জন্ম মৃত্যু নেই, আসলে ওগুলো আমাদের লাইফের সাথে ক্যারি করে, যেটাকে বলে না আমাদের স্টোর হাউস, মানে আমাদের জীবন, যেটা আমাদের মানে ওই মানে কি বলবো, মাসেল মেমোরিজটা ইটার্নাল। মানে বলছে যে ধরো একটা জন্মে, কোনো একটা জন্মে ধরো গীতা পড়েছে, বা কোনো একটা জন্মে গুরু গ্রন্থ সাহিব পড়েছে, বা কোনো একটা জন্মে কোরআন পড়েছে, কোনো একটা জন্মে কথামৃত পড়েছে, বলছে এগুলো কিন্তু ভোলে না কেউ। এই যে এই স্মৃতিটার হচ্ছে যার কোনো জন্ম মৃত্যু নেই, মারাত্মক গায়ে কাটা দেয় ভাবলে। তো সেটাই বলছি যে এমনি নর্মালি যে স্মৃতি আমরা ভাবি সেটা কিন্তু স্মৃতি মানে যে স্মৃতির কথা ও বলেছে, এমনি নর্মাল স্মৃতি কিন্তু আমরা ইচ্ছা করলেই অল্টার করতে পারি। খেয়াল করে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, যে মারাত্মক ডিপ চিন্তা করার, এটা অ্যাকচুয়ালি মেডিটেট করার একটা বিষয়। আমি জানি না মিতা কি ভেবে দিয়েছে। যে স্মৃতির কথা আমরা নর্মালি বলি, দুঃখের স্মৃতি ভুলে যাও, ভালো স্মৃতি মনে রাখো, এগুলো সব আপার সারফেসের কথা। এগুলো আমরা ইচ্ছা করলে ভুলেও যেতে পারি, ইচ্ছা করলে আবার মনেও রাখতে পারি। কিন্তু এমন স্মৃতি যেটা মাসেল মেমোরিজ, যেটা ইটার্নাল, সেইটা কিন্তু আমাদের সাথে সাথে থাকে। এবং যার ফলে কি হয়, বলে না একটা বাড়িতে কোনো গানের পরিবেশই নেই, সেই বাড়িতে এমন একটা বাচ্চা জন্মালো সে গান জানে ছোট থেকেই, তার সুরের। আমি আমার কথা বলছি, আমাদের বাড়িতে খুবই স্পিরিচুয়াল, মানে আমার কাকা খুবই স্পিরিচুয়াল ছিলেন। তারপর তোমাদের সঙ্গে আমি আগে গল্প করেছি যে আমার এক জ্যাঠা, উনি সংসার ত্যাগী, মানে সাধু একেবারে প্রকৃত অর্থে যাকে সাধু বলে, সমস্ত ত্যাগ করে উনি, ওনার আর খোঁজই পাওয়া যায়নি। উনি মানে লাস্ট যখন দেখা গেছে ওনাকে, উনি একেবারেই এত বড় বাড়ি, এত কিছু সম্পত্তি ছেড়ে উনি কিন্তু চলে গেছেন। এবং ভাষা ভাষা আমাদের ওই কথায় ছড়িয়ে, মানে কথায় কথায় এসেছে ওনাকে নাকি পন্ডিচেরিতে লাস্ট দেখা গেছে। তো ছোটবেলা থেকে না ওইটা স্মৃতিতে ছিল, খুব খুঁজে বেড়াতাম যে এত শুনেছি ওনার কথা। তো আমাদের বাড়িতে সবাই না খুব সাদা সাদা, মানে সাদা সাদা মানে স্কিন কালার খুব সাদা সাদা, বাবা, জ্যাঠা, কাকারা। তো আমার কোনোদিনও চেহারাটা কীরকম বা ছবি ওরকমভাবে কিছু দেখিনি ওনার, মানে নেই, মানে নেই বলতে তখনকার দিনে তো অত জ্যাঠা মানে আমার বাবার অনেক বড়, তো ছবি দেখিনি। তবে শুনেছিলাম যে রংটা ময়লা ওনার, এই সব সাদা সাদা ছেলে মেয়েদের মধ্যে উনি একটু রংটা চাপা ছিলেন। তো যাই হোক, পন্ডিচেরিতে ওনাকে নাকি শেষবারের মতো দেখা গেছিল। কি অদ্ভুত দেখো, সে কোন ছোটবেলায় শুনেছি, ধরে বসেছিলাম। এই মাম্মাম যখন, আমার মেয়ে যখন ক্লাস ওয়ানে পড়ে, তখন আমাদের পন্ডিচেরি যাওয়ার সুযোগ হয়েছিল প্রথমবার। পন্ডিচেরি আমি অনেকবার গেছি, ওই আরেকটা জায়গা মা পাওয়ার হাউস। তো হয়তো আমার স্মৃতিতে মানে মাসেল মেমোরি আমার কিছু রয়েছে পন্ডিচেরির সাথে, জানি না, আমরা তো বুঝতে পারি না, মায়ায় বদ্ধ জীব। কিন্তু পন্ডিচেরির ওই জমিটা মারাত্মকভাবে টানে। তো ওখানে গিয়ে একজন ভদ্রলোকের সাথে দেখা হয়েছিল। আমি নাম বলছি, নাম বলতে দ্বিধা নেই, কেননা উনি ওনাকে পন্ডিচেরি আশ্রমে সবাই সবাই চিনতেন। উনি এখন আমার মনে হয় উনি দেহ রেখেছেন। কানাইদা কানাইদা সবাই বলতো, মানে আমরা যেহেতু আশ্রম থেকে গিয়েছিলাম তো সবাই কানাইদা বলতো, তো আমাদেরও আমি কানাইদা বলতে পারতাম না। ওনাকে দেখে না আমার কেন জানি, মানুষের হয় না ওই মানে ইনটিউশন কাজ করে, অ্যাকচুয়ালি কিন্তু ওনার হওয়ার কথা না, কেন বয়স অনেক ছোট ওনার। মানে যে কানাইদার কথা বলছি, সাধু ব্রহ্মচারী, মানে ওখানকার ডিভোটি, মানে আশ্রমাইট যাকে বলে। তো যারা পন্ডিচেরি সম্বন্ধে জানো কানাইদাকে হয়তো চিনবে, মানে বহু পুরনো আশ্রমাইট। তো কানাইদাকে দেখে, কানাইদার কথা শুনে, কানাইদার, এরা তো গার্হস্থ, মানে পুরনো আশ্রম সম্বন্ধে, পূর্বাশ্রম সম্বন্ধে খুব একটা কিছু বলে না, কিন্তু তাও যেহেতু আমরা কলকাতার এখানে আশ্রম থেকে আমরা গিয়েছিলাম, বিভিন্ন আলোচনায় না, আর আমি কান করে শুনছিলাম, কারণ যে চেহারাটা আমার স্বপ্নে আমার স্মৃতিতে ছিল, আমার কানাইদার সাথে আমার খুব মিল লাগছিল।
হয়তো নয়, হয়তো নয়, কারণ আমি তো ওরমভাবে প্রকাশ করতে পারবো না, ওরমভাবে বলা যাবে না, এরা পূর্বাশ্রম নিয়ে কথা বলে না। তো ভেরি কেয়ারফুল, মানে আমরা এই নর্মালি মানুষরা এটা ওটাই, তুমি কি ওই, তুমি কি ওই, আমরা নর্মালি হয়তো বলি, কিন্তু ওনাদের সাথে তো ওই জিনিস উচিত না করা। আমি বলতেই পারতাম, আমি নিজে তাতে ছোট হতাম। কাজে আমি এইসব ব্যাপারে খুব কেয়ারফুল। আমি ফ্রেঞ্চ মাদারকে বলছিলাম যে মা দেখো না আমাকে একটু, কিন্তু আমি সেই কোনো সাইন পাইনি, আমার অন্তরের মনে হচ্ছিল। সেই কানাইদা আমাকে দেখে যখন শুনলেন, তখন আমার না সবে সবে চোখের অপারেশন হয়েছে। তো আমি তোমাদের বলেছি আমার চোখে রেটিনাল টেয়ার, মানে রেটিনাল ডিটাচমেন্ট হওয়ার আগেই ওটা ধরা পড়ে 60খানা ছেঁড়া ছিল, মানে তো সেটা নিয়ে অনেক কথা, যাই হোক এটা আর বলবো না। তো সেইটা ওই শুনেছে কানাইদা, মানে সবাই আমরা ওইটা নিয়ে সবাই বলছিল যে ওর চোখে এরকম। তখন কানাইদা বলছিলেন যে এখনও মনে পড়ে যে হয়তো এটাও এটাও হয়তো ওই তোমাদের যেটা বললাম এক্ষুনি, দেখো আমার না ওই মানে একটা কথা বলতে বলতে না আরেকটা কথা মাথায় চলে আসে। তো যাই হোক, হয়তো এটাও আমার ইটার্নাল হয়তো থেকে যাবে এই পাওয়াটা। উনি বলছিলেন যে মানুষের চোখ এত সুন্দর, তার চোখে এরম রোগ, আমি মার কাছে প্রার্থনা করব তোমার জন্য। তো কথাটা না আমার মারাত্মক, মানে মারাত্মক, মানে যেটা বলে এক্ষুনি বলছিলাম তোমাদের মাসেল মেমোরিজ। তো সত্যি মাসেল মেমোরিজ আমাদের কিছু কিছু স্মৃতি যেগুলো জন্ম মৃত্যু হয় না। আমি চলে যাব হয়তো আগামী জন্মে যখন যাব তখনও হয়তো পন্ডিচেরির সাথে আমার যদি কিছু টাচ থেকে থাকে আমি আবার যাব, আবার হয়তো ভাষা ভাষা দেখবে কখনো কখনো কাউকে না খুব চেনা লাগে। বলছে এগুলো আমাদের স্বামীজির কথা এগুলো আছে, স্বামীজির পত্রাবলী আমি সবসময় বলি, যারা বই পড়তে ভালোবাসো তারা স্বামীজির পত্রাবলী পড়ো। এখানে স্বামীজি পরিষ্কার বলছেন যে পূর্ববর্তী জন্মের যে সংস্কার, এই জন্মে কিন্তু আমরা অনেক মানুষ পাই যাকে দেখলে ভালো লাগে, যার সাথে কথা বলতে ভালো লাগে। তো এইগুলো হচ্ছে মাসেল মেমোরিজ। মানে আজকে বকবক করে না গলাটা এত শুকিয়ে গেছে না, ওই ভুল উচ্চারণ হচ্ছে, বারবার ভুল উচ্চারণ করছি, মাসেল মেমোরিজ। তো হয়তো এটা এই স্মৃতিটাও আমার ওই স্টোর হাউসে জমা। তো এরকম প্রচুর স্মৃতি। আর বাকি যদি স্মৃতি বলতে চাও, আমার খুব একটা, আমি মেমোরিজ, আমি ভীষণ ভুলাক্কার, আমার মনে থাকে না, মানে আমি একদম মনে রাখতে পারি না কোনো জিনিস, আমার খুব উইক এটা, মানে আমাকে সবাই ভুলাক্কারই জানে, মানে মারাত্মক, আমি লিখে লিখে রাখি, এতটাই ভুলে যাই। আজকে নয়, আজকে যে এত ওষুধ খাই তার জন্য নয়, আমি ছোট থেকেই ভুলে যাই। তো এমনি নর্মাল যে স্মৃতি আমরা অল্টার করতে পারি, এইগুলো অল্টার করা যায় না। যে স্মৃতিটার কথা আমি জানি না মিতা কি বলতে চেয়েছে, আমার যেটা টপিক শুনে মনে হলো সব স্মৃতি কিন্তু নয়, বেশিরভাগ স্মৃতির কিন্তু জন্মও আছে মৃত্যুও আছে। যে স্মৃতিগুলো জন্ম মৃত্যু নেই সেগুলো আজীবন ক্যারি করবো আমরা।
তো আমি আর এর থেকে আর ডিটেলে গেলাম না। এটা নিয়ে একটা বিরাট আলোচনা করা যেতে পারে, প্রচুর অভিজ্ঞতা আমাদের ঠাকুরের, কিন্তু এই ধরনের স্মৃতিকথা ঠাকুর কিছু কিছু জায়গায় আমি জাস্ট একটু একটু ছুঁয়ে দিয়ে গেলাম। কোন স্মৃতির জন্ম মৃত্যু নেই, সেইটা কিন্তু যে কোনো স্মৃতি না, সেটা হচ্ছে ওই পড়লে জানা যায়। ঠাকুর যেরকম বলেছিলেন আমাকে বৃন্দাবনে নিয়ে যাস না, গায়ে কাঁটা দেয়। কেন বলেছিলেন? কেন বলেছিলেন? কেন বলেছিলেন বৃন্দাবনে আমায় নিয়ে যাস না, আমার শরীর থাকবে না। উনি কিন্তু কাশি টাশি অনেক জায়গায় গেছেন, বলেছিলেন বৃন্দাবনে আমায় নিয়ে যাস না, আমার শরীর থাকবে না। এটার সাথে ওই স্মৃতি, আমি আর ওই অত ডিটেলে আর যাচ্ছি না, এগুলো একেবারেই স্পিরিচুয়াল আলোচনা। তো যে কথাটা সেকেন্ড টপিক যেটা, যে স্মৃতির জন্ম নেই মৃত্যু নেই, হ্যাঁ স্মৃতির জন্ম মৃত্যু নিশ্চয়ই আছে, এবং শুধু জন্ম মৃত্যু আছে না, সেগুলো আমাদের হাতে আছে। আমরা কোন স্মৃতি ভুলে যাব, কোন স্মৃতি রাখবো। আজকাল তো থেরাপি টেরাপি হচ্ছে, কিন্তু এই স্মৃতি যেটাকে বলছি মানে মাসেল মেমোরিজ, যেটা ভোলা যায় না, এটা ইটার্নাল, এটা আমাদের সাথে সাথে যতবার আমি জন্মাবো আমার সাথে থাকবে, আমার চেনা লাগবে কত মানুষ জানি না। যার জন্য বলে যে মন্দির মসজিদে যারা খালি হাতে যায় উইদাউট কনসিয়াসনেস, তারাই খালি হাতেই প্রণাম করে ফিরে আসে। আর যারা উইথ কনসিয়াসনেস যায়, তারা কিন্তু অনেক কিছু নিয়ে ফেরে। তো সেটা পাড়ার একটা ছোট্ট মন্দির হলেও, তো সেটাই বলছি, সেটা স্মৃতি, সেটা স্মৃতি আমাদের। এটা একটা মারাত্মক ডিপ একটা মানে ডিপ রুটেড একটা ফিনমেনা, এই যে স্মৃতির জন্ম মৃত্যু নেই। দেখবে অনেক সময় না থামলেও থামতে পারছি না, কারণ অনেক কথা মনে আসছে। দেখবে কিছু কাজ আমরা করি না, হাজার বললেও আমরা করি না, মানে কিছু কাজ কেউ আবার খুব করে, স্মৃতিতে করায়। মানে কিছু স্মৃতি, এটা তো তোমরা জানো যে এক একজন মানুষের এক এক রকম কার্মিক প্যাটার্ন, তো তার মধ্যে কিন্তু স্মৃতি প্যাটার্ন অ্যাকচুয়ালি কিন্তু ওই স্মৃতিতে করায়। কিছু কাজ তারা জন্ম জন্ম ধরে করে চলেছে, মানে এ জন্মেও করবে। বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এগুলো কথার পিছনে কারণ আছে। ওই স্মৃতিগুলো হচ্ছে, তার জন্য বলে যে এই জন্মটা সুন্দর স্মৃতি তৈরি করো, যেটা তুমি নিয়ে চলে যাবে, তোমার লাইফে ক্যাসেট রেকর্ডার হয়ে যাবে। তো যাই হোক, এই একটা আরও অনেক ডিটেল বলা যায়, আজকে আর ওর মধ্যে যাচ্ছি না। আমার বোন এসছে, রূপা এসছে, রূপাকে তোমরা সবাই চেনো। ও আসলে না একটুখানি গল্প টল্প, পুরোনো দিনের কথা, এই সেই। তো প্লাস আমার ক্লাস সকালবেলা মিটিং ছিল, এখন আমার একটা ক্লাস আছে, সব মিলিয়ে আজকে আমি এইটুকুই বললাম। মিতা, আমাকে জানিও তুমি কি জানতে চেয়েছো, আমি ঠিক বুঝতে পারিনি, তা আমার যেটা মনে হলো সেটাই বললাম। আর আরেকটা হচ্ছে গিফট, উপহার। যে আমি সবসময় তোমাদের বলি যে আমার মাথার স্ক্রুগুলো একটু ঢিলা। আমি ছোট থেকেই, মানে আজকে বলে না, আমি একমাত্র গিফট পেতে ভালোবাসতাম একটি মানুষের কাছ থেকে। আমি খুব একটা গিফট পছন্দ করি না, মানে যারা আমাকে চেনে খুব কাছ থেকে জানে, আমি ভীষণ বিরক্ত হই আমাকে কেউ, আর যত বয়স হচ্ছে না আরও কেউ কিছু দিলে না আমার এখন অনেক কারণে, এগুলোর পিছনে না সব কারণ আছে, বিভিন্ন কারণে এক একটা মানুষ সত্যি তাদের এক একটা আলাদা আলাদা প্যাটার্ন। আমার কর্তা আমাকে একবার বলেছিলেন যে ওই 25-26 দিন পর ট্যুর থেকে এসে না আমাকে একটা খুব সুন্দর জিনিস উপহার দিয়েছিল। তো দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। তো আমি সবসময় যেরকম হাসি সেরকমই, আলাদা কিছু না। তো বলছে আলাদা কিছু তোমার খুশি হলো না? তো আমি বললাম যে না। বলছে তোমাকে কিছু দিয়ে খুশি করা যায় না, এর থেকে মানে যারা কিছু জিনিস নিয়ে খুশি তাদের, এই কথাটা না আমি এখনো ভুলিনি, আমার মাথায় আছে, কোনো জিনিস দিয়ে তোমাকে না খুশি করা যায় না। কথাটা হয়তো ও একটু অভিমান থেকে আমায় বলেছিল, পরবর্তীকালে ও বুঝেছে যে সত্যি না আমার খুব একটা ওই গিফটে বা এবার যেরকম কলকাতায় না বললেই নয়, এবার কলকাতায় গেছি, আমাকে যারা যারা উপহার দিয়েছে, আমি তো বারবারই বলছি আমার ফান্ডামেন্টাল, আমি উপহার নিতে খুব একটা পছন্দ করি না, বিভিন্ন কারণে, এমনি এমনি নয়, বিভিন্ন কারণে। তার মধ্যে কিছু উপহার খুব ভালোবেসেছি আমি, সেটা হচ্ছে ধূপকাঠি। মানে এত ধূপকাঠি দিয়েছে, আর আমার ধূপকাঠিটা না নেশার মতো, মানে ধূপকাঠি আমি যেখানেই যাই, পন্ডিচেরি গেলে তো কোনো কথা নেই, দক্ষিণেশ্বরে গেলে তো কথা নেই, বা যেখানে লাইব্রেরি আছে মানে বেলুড়ে গেলে বা যেসব জায়গায় ওই ধূপকাঠি যেখানে যেখানে থাকে, মানে পাগলের মতো বই আর ধূপকাঠি। তো এবার কলকাতায় গেছি, সব যারা ধূপকাঠি দিয়েছে বিশ্বাস করো আমার এখনও চলছে, এত ধূপকাঠি ওরা দিয়েছে, ভালো লেগেছে ধূপকাঠিটা পেয়ে। তবে আমি খুব একটা উপহারে আমি কানেক্ট করি না, মানে আমার সঙ্গে যারা খুব কানেক্টেড তারা জানে আমি বিরক্ত হই, আমি বারণ করি যে তোরা উপহারের মধ্যে, উপহার আদান প্রদানের মধ্যে আমি এখানে এসেছি কাজ করতে, আমাকে ভালোবাসা, আমি জাস্ট ইভেন আমি এটাও বলি না যে আমি তোদের জন্য এটা করছি তোরা আমায় একটু ভালোবাসিস, কারণ আমি জানি যে আমার যেটা পাওয়ার না আমি পাবো না। কাজেই আমাকে আমার হেড অন, এখন তো অনেকটা বয়সও হয়ে গেছে, আমি স্পেসিফিক্যালি ছোটবেলা থেকে আমি একমাত্র ভালোবাসতাম উপহার পেতে, তাকিয়ে থাকতাম আমার বাবার কাছ থেকে খুব ভালোবাসতাম, খুব। বাবাই কিছু দেবে আমার জন্মদিনের দিন, মানে সত্যি মানে একরাশ কথা মনে পড়ে যায়। মা তো সারাদিনই দিত, মা এটা কিনে দিচ্ছে সেটা কিনে দিচ্ছে, যেটা দরকার নেই। তো আমার খুব একটা আলাদা করে কিছু না, কিন্তু বাবা আর ওই জন্মদিনের কিছু উপহার বাবা আলাদা করে, পুজোর জামাটিও বাবা টাকা দিয়ে দিতেন, মা কিনতেন। একবার বছরে যেটা বাবা হাতে করে আনতেন, that two surprise, বাবা কি আনতো আমি জানতাম না। তো বাবা যেটা দিত না, মারাত্মক খুশি হতাম, আজও মনে পড়ে, আজও আজও। আজকে আমি সেগুলো বাবা হয়তো অত টের পায় না, আমি জোগাড় করে করে বাবার পছন্দের জিনিস নিয়ে যাই, বাবা যেটা ভালোবাসে। এখনও অনেকটা বয়স হয়ে গেছে, সব থেকে উপহার, মানে বাবার কথা মনে হলে ভাবি যে এখন আমার সব থেকে বড় উপহার আমার বাবাকে, সেটা হচ্ছে প্রার্থনা, যে বাবা আমার প্রার্থনায় ভরে থাক। ওই স্মৃতিটা বাবা যেখানে যাবে ওই সেখানে বাবার মনে থাকবে যে, যাই হোক, এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। তো হ্যাঁ, আমি আমার লাইফের কথা বলছি যে আমি একদম পছন্দ করি না, মানে গিফট কেউ দিলে আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, এগুলোর পিছনে বলছি তো বারবার অনেক কারণ আছে, যারা চেনে তারা জানে আমাকে। তো আর কেননা আমরা সাধারণ মানুষ তো, আমরা উপহার না এক্সপেকটেশন ছাড়া বা কিছু পেলে তার আগেনস্টে কিছু দেওয়া বেশিরভাগ ক্ষেত্রে, মানে সব কিছুর মধ্যেই তো একটা কারণ থাকে। তো সেটাই বলছি, আমি একেবারে মানে আগে তো বুঝতাম না, আমার আগে খুব একটা ইন্টারেস্টও ছিল না। আমার মা, মানে মার কাছে তো এত বছর, মা সবসময় বলতেন যে মানে আমার বিয়ের জিনিসপত্র, তখন তো বড় হয়ে গেছি, কোনোদিন মাকে বলা বা মা পরে বলেছে যে আলাদা করে মা যা করে করে দিয়েছে তাই, মানে বন্ধুরা পরে বলেছে তোর বিয়ের বেনারসিটাও কাকিমা পছন্দ করেন সব, মানে আমার নিজের কিছু ছিল না। আমার দিদি খুব পার্টিকুলার ছিল। আর এখন তো বড় হয়ে গেছি, এখন স্পেসিফিক্যালি বলতে পছন্দ করি যে উপহার দিও না। আমার মেয়ে উপহার খুব পছন্দ করে, যেরকম আমার মেয়ে, আমি আমার এটা জানে আমার মেয়ে, আমার মেয়ে মানে মজা করে করে বলে, মা যদি বিয়ে করি তুমি কিন্তু একদম তোমার কিন্তু টেন্ডেন্সি আছে, তুমি কার্ডে কিন্তু লিখে দেবে না যে কেউ উপহার আনবে না। এবার ও খুব ভালোবাসে উপহার পেতে, একদম লিখে দেবে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আজকে অফিস থেকে ফিরেছে, ওকে কেউ একজন, ওর জন্মদিন গেল, আজকে অফিসে গেছিলো, তো 3 দিন করে ওয়ার্ক ফ্রম হোম আর বাকিটা ওদের অফিস, তো আজকে দিল, খুব দেখলাম খুশি। তো সেটাই বলছি, এক একটি মানুষ, আমারই তো পেটে হয়েছে ওর, তো আমাকে বলে মা বিয়ের কার্ডে কিন্তু আবার ভুল করে লিখে দিও না, মজা করে বলে আমি জানি, কিন্তু ও ভালোবাসে, খুব উপহার পেতে ভালোবাসে। তো এই হচ্ছে ব্যাপার, আজকে এই রাখলাম টপিক। তোমরা ভালো ভালো টপিক এরকম দাও, সুন্দর সুন্দর, আর আমরা আলোচনা করি। আর বেশ কয়েকটা প্রশ্ন আবার এসছে, তো সেইগুলো ওই একখানে করে একটা জায়গায় করে আবার ভিডিও নিয়ে আসবো, আমি এর মধ্যেই আসবো। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যেখানে যে আছো, যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, কজে থেকো। টাটা।